রাধে রাধে সবাইকে। আজকে আমি তোমাদের সবাইকে আমার পদ্মের গাছগুলো দেখাচ্ছি। এই দেখো এক ছোট্ট আমার গামলার মধ্যে লাগানো একটা, দুটো, তিনটে কড়ি, এখানে একটা কড়ি আছে, চারটে। আর এই যে একটা ছোট্ট ফুল যেটা হয়েছিল সেটা এখন শুকিয়ে গেছে। ফুলটা খুব ছোট্ট হয়েছিল এবং দেখতে খুব সুন্দর হয়েছিল ফুলটা। এটা আমার ছোট্ট একটা গামলার মধ্যে লাগিয়েছি আমি। এরপরে দেখো পাতাগুলো কি সুন্দর হয়ে আছে, ছোট্ট একটা পাতা যেন একদম ছাতা মনে হচ্ছে, ছাতার মতো মাথা উঠে দাঁড়িয়ে আছে। এরপর আর 100 টাকার গামলাতে আমি আরেকটা বড় টিউবার লাগিয়েছিলাম, সেটা আমেরিকান ক্যামেলিয়া নাম যেটা। এই যে একটা দেখো কড়ি, বড় কড়ি, এটা এখনও ফোটেনি। এই ফুলটা কিছুদিন আগেই ফুটেছিল, এখন সেটা পুরো শুকিয়ে গেছে এবং নিজে থেকেই ফুটেছিল ফুলটা। এবং দেখো পাপড়িগুলো কি হারে আমার হাতে ঝরে ঝরে পড়ছে বা কি সুন্দর হয়ে আছে মাঝখানে। এগুলো সবুজ সবুজ কি আমি তো জানি না, তোমরা কি জানো? জানলে আমাকে জানাও। এরপর দেখো আরও কড়ি আছে, এই যে একটা কড়ি, এই যে এই কড়িটা তো আমার সবথেকে ফেভারেট। এবং এই যে একটা কড়ি, এই যে আরেকটা কড়ি, এটা আরেকটা কড়ি এবং এটা একটা কড়ি। এই কড়িটা যে দেখছো এটা সকালবেলা কিছুটা ফুটে গিয়েছিল, এখন জানি না কেন সেই পাপড়িগুলো আবার এক জায়গা করে নিয়েছে, হয়তো সময় হয়নি তার ফোটা সেই কারণে। এবং দেখছো গোটা পাতা আমার এই গামলাতে ভর্তি হয়ে আছে, এখনও ভরেনি সেই গামলাটা, আরও অনেক পাতা হবে কিন্তু জানি না, এখন গ্রোথ আটকে গেছে আমার গাছে, কিছু হয়তো খাবার দিতে হবে। এরপর দেখতে পাচ্ছ এই কড়িটা, এই কড়িটা এখনও ফোটেনি, কিছুদিন পর ফুটে যাবে। একটা, দুটো, তিনটে, এই একটা, চারটে, পাঁচটা, এখনও পাঁচটা কড়ি।